আপনার পূর্বে বনি ইসরাইলদের 10,000 লোকের কি অবস্থা আমি আল্লাহ তাআলা করেছি। মুফাসসিরিন কেরাম এই ঘটনা এত সুন্দরভাবে উল্লেখ করেছেন। বনি ইসরাইলদের লোকেদের মাঝে বিশাল মহামারী দেখা দিল, যে মহামারীতে এলাকার পর এলাকা, গ্রামের পর গ্রাম, শহরের পর শহর, দেশের পর দেশের মানুষ মারা যায়, বাঁচানোর কোনো সম্ভাবনা থাকে না। আমরা দেখেছি কয়েক বছর আগে 2019 সালের শেষ দিকে করোনা ভাইরাসের যে অবস্থা, সারা দুনিয়ার মানুষ যেভাবে আতঙ্কিত হয়ে পড়েছিল, ঠিক মহামারীর এমন পরিস্থিতি হয়েছিল, এর চেয়ে ভয়াবহ পরিস্থিতি হয়েছিল। মানুষ মৃত্যুর ভয়ে বাড়ি থেকে বের হতো না, খাওয়া দাওয়া ছেড়ে দিত, এমনভাবে মানুষ মৃত্যুবরণ করত। এলাকার পর এলাকা, প্রত্যেক ঘরের এমন একজন মানুষ জীবিত থাকে না, বেশিরভাগ মানুষ মারা যায়। যে মারা যাওয়ার পরিস্থিতি দেখে বনি ইসরাইলদের 10,000 লোক মহামারী থেকে মৃত্যুর ভয়ে বাঁচার জন্য দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে গেল, যে স্থানগুলোতে তারা নিরাপদ ভেবেছিল যে এখানে কোনোভাবে মহামারী ছড়াবে না এবং তারা মৃত্যুবরণ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান ছিল, মহামারী যে জায়গায় আসবে সে জায়গায় অবস্থান করার জন্য, যদি দেশ রক্ষার জন্য, ধর্ম রক্ষার জন্য জিহাদের ডাক দেওয়া হয়, সে জিহাদে অংশগ্রহণ করার জন্য। কিন্তু ওই বনি ইসরাইলদের অবস্থা হলো এই, তারা মৃত্যুর ভয়ে, মহামারীর ভয়ে, জিহাদের ভয়ে তারা আলাদা হয়ে গেল। এলাকার মানুষ ছেড়ে দিল, দেশের মানুষ ছেড়ে তারা আলাদা হয়ে এক দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে গিয়ে অবস্থান করল। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ফেরেশতাদেরকে আদেশ করলেন, এরা মহামারীর ভয়ে জিহাদে গিয়ে মৃত্যুবরণ করবে, এই ভয়ে তারা পালিয়েছে। ও দুই ফেরেশতা, পাহাড়ের দুই পার্শ্বে এমন জোরে চিৎকার করো, এমন জোরে চিৎকার করো যে সেকেন্ডের ভিতরে 10,000 মানুষ একসাথে মারা যায়। দুই ফেরেশতা পাহাড়ের দুই পার্শ্বে গিয়ে এমন জোরে চিৎকার করল যে চিৎকারের আওয়াজে 10,000 মানুষ সাথে সাথে মারা গেল, একজন মানুষ জীবিত রইল না। আল্লাহ তাআলা প্রমাণ করে দিয়েছেন, আমি আল্লাহ তোমাদেরকে জিহাদ করতে যদি বলি, খোদার কসম মৃত্যুর ভয়ে জিহাদ থেকে পালাবে না। আমি মৃত্যুর মালিক, আমি মৃত্যুর হাত থেকে বাঁচাতেও পারি, মৃত্যু দিতে পারি। তোমরা মহামারীর ভয়ে, মৃত্যুর ভয়ে তোমরা পালিয়েছিলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেকেন্ডের মধ্যে একটা এমন আওয়াজ দিয়েছি যে আওয়াজের চোটে একটা মানুষও, একটা বাচ্চা, যুবক, মহিলা, কারো ক্ষমতা ছিল না জীবিত থাকার মতো, সবগুলো একসাথে অল্প সময়ে মারা গিয়েছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ কি না পারে, এই মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন একসাথে মৃত্যু দিয়েছেন।